জেনারেল শিক্ষিত আর আর অ্যারাবিক শিক্ষিত, অর্থাৎ কোরআন হাদিসের শিক্ষা আর জেনারেল শিক্ষা, এটা কার ফল জানেন? ইহুদি খ্রিস্টানদের বিশাল একটা ষড়যন্ত্রের ফল। ইহুদি খ্রিস্টান চিন্তা করলো, মুসলিম জাতিকে যদি আমরা ধ্বংস করতে চাই, ডিভাইডেড করতে চাই, মুসলিম জাতিকে যদি আমরা পিছনে ফেলতে চাই, পরাজিত করতে চাই, তাহলে একটা কাজ করতে হবে কি? ওদের মেরুদণ্ডটা ভেঙে দিতে হবে। আমরা বলি না শিক্ষা জাতির মেরুদণ্ড, কথা ঠিক, ওরা এই কথাই বলছে, ওদের মেরুদণ্ড ভেঙে দিতে হবে। কিভাবে মারবো, কি করব? হ্যাঁ, দুইটা সাইড করতে হবে লেখাপড়ার। একটা কি, এক সাইড করতে হবে শুধু জেনারেল শিক্ষা, দুনিয়াবি শিক্ষা। আরেক সাইড কি, কোরআন হাদিসের শিক্ষা। যারা জেনারেল শিক্ষায় শিক্ষিত হবে এরা হবে অন্ধ, আর যারা কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত হবে এংরা, এরা হবে ল্যাংড়া। কি হবে? ল্যাংড়া, পঙ্গু। ওদের চিন্তা ভাবনা কিভাবে? জেনারেল শিক্ষায় শিক্ষিত যারা, এরা হচ্ছে অন্ধ। এরা কি? অন্ধ। রাগ করবেন না, কোরআন মাজিদটা দিলাম, পড়তে পারলেন না, আপনি মাস্টার ডিগ্রি পাস, তাহলে আপনি কি শিক্ষিত না অশিক্ষিত? শিক্ষিত না অশিক্ষিত? চোখ আছে তারপরেও পড়তে পারতেছেন? চোখ তো আছে, পড়তে পারতেছেন না, তাহলে আপনি অন্ধ। আপনি কি অন্ধ? ওরা এটাই চাইছে যে এই যে অন্ধ মানুষের রাষ্ট্র চালাবে, দেশ চালাবে, বিশ্ব চালাবে কারা? অন্ধ মানুষেরা। আর ল্যাংড়া যারা, ল্যাংড়া মানে এই হুজুররা, এরা ছবি দেখে কিন্তু করার মতো কোনো কিছু নাই। জেনার বিচার কি জানে, চুরির বিচার কি জানে, কেউ কাকে হত্যা করলে বিচার কি জানে, সবই জানে, করার মতো কিছু আছে? আর যারা এর জেনারেল শিক্ষিত মানুষ, এরা বুঝে না, এরা বুঝে না। বহু জায়গায় প্রধান অতিথিকে বক্তব্য দিতে দিচ্ছেন, প্রধান অতিথি বক্তব্য দেওয়ার সময় কি বলতেছে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আচ্ছা, বক্তব্য শুরু হবে কি দিয়ে বলেন তো? বক্তব্য শুরু হবে কি দিয়ে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে কি, বক্তব্য শুরু হবে সালাম দিয়ে। কি দিয়ে? সালাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আসসালামু কাবলাল কালাম, কথা বলার আগেই সালাম। কথা বলার আগে কে? সালাম। কে বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ উনি বলছে কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। কেন? তার মধ্যে এই জ্ঞানটা ছিল না, এজন্যই তিনি বলেছেন। বলছিলাম এজন্যই যে রাষ্ট্র চালাবে অন্ধ মানুষ আর মসজিদ চালাবে এরা পঙ্গু, মানে সবই বুঝে কিন্তু করার মতো কিছু নেই। এটা ইহুদি খ্রিস্টানদের চাল। এই জন্যে আমাদেরকে এখন কি করতে হবে জানেন? অন্ধ এবং পঙ্গুর একটা গল্প শোনাই, সময় শেষ, খুব জোর।
খুব জোর আর তিন থেকে চার মিনিট নিব। অন্ধ এবং পঙ্গুর গল্প শুনিয়ে সবাই শেষ। অন্ধ আর পঙ্গু ঢুকেছে একটা আমের বাগানে, আর আশপাশে কেউ নেই। এখন আম তো খুব উঁচু উঁচু। এখন অন্ধ কানা যে, ল্যাংড়া যে, ও বলছে ওই যে আম, ওই যে আম, ও বলছে ওই যে আম, কিন্তু পাড়ার মতো কোনো ক্ষমতা নাই। কানা বলছে কই কই দেখি না তো। ও কিন্তু যাওয়ার মতো ক্ষমতা আছে, পারতে পারবে, কিন্তু চোখ দিয়ে দেখে না। এইভাবে চলতে চলতে অনেক দিন চলে গেল, পেটে আর আম টাম কিছুই পড়লো না, খাবার নাই, এক পরা মরার দশা। এখন দুই বন্ধু চিন্তা করছে, বন্ধু এইভাবে আর কতদিন, মরেই তো যাবো আর দুদিন গেলে, তাহলে তুমি একটু আমাকে সহযোগিতা করো, আমি একটু তোমাকে সহযোগিতা করি। কি ল্যাংড়া বলতেছে, ভাই তুমি তো অন্ধ, চোখ দিয়ে কিছু দেখো না, পা তো ভালো আছে, অতএব তোমার কান্দে আমাকে নাও, তোমার কান্দে আমাকে নাও। এখন অন্ধের কান্দে কে উঠছে? ল্যাংড়া। ল্যাংড়া উঠে আম ধরে, নিজেও খায়, ওর অন্ধ বন্ধুকেও খাওয়ায়। কি বুঝলেন? আমি বলতে চাচ্ছি, যারা জেনারেল শিক্ষিত এদেরকে আপনার ই নিতে হবে, শিক্ষা নিতে হবে। যারা কোরআন কোরআন হাদিসের শিক্ষায় শিক্ষিত, অর্থাৎ হুজুরদের কাছে, আর হুজুররা আবার সাহায্য শিক্ষা নিবে যারা জেনারেল শিক্ষিত এদেরকে কাছে। আজকে দেখেন, এতক্ষণ তো বললেন যে মাদ্রাসা শিক্ষারা এরা মনে শিক্ষিত, মাদ্রাসা শিক্ষায় যারা শিক্ষিত হয়েছে, নিয়ে যান তো একটু বীজগণিতের অঙ্ক, A plus B whole square সমাধান করে দিতে বলেন তুই পারবে কিনা? এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রটা সমাধান করে দেন, পারবে? পারবে না, এরা পারবে না। এই জন্যে মাদ্রাসা শিক্ষা শিক্ষা ঢুকাতে হবে, আর স্কুল কলেজের শিক্ষার ভিতরে মাদ্রাসার শিক্ষার ব্যবস্থা ঢুকাতে হবে। তাহলে ইহুদি খ্রিস্টানদের চর আপনার ষড়যন্ত্র চক্রান্ত ভিনিস, আবার মুসলিম জাতি এই বিশ্ব শাসন করবে, আবার মুসলিম জাতি দাঁড়িয়ে পড়বে, আবার মুসলিম জাতি বিজয় লাভ করবে, আবার মুসলিম জাতি ইহকালে যেমন জয় লাভ করবে, পরকালে বিজয় লাভ করবে। আমি কি বুঝাতে পারছি?